আসসালামু আলাইকুম গাইস, আমরা আছি, ভাই এটা কোন জায়গা? ইসলামনগর। আমরা এখন ইসলামনগরে আছি। তো আমরা এখানে দেখতে পাচ্ছি আজকে একটা আজব গাড়ি। দেখেন রেল লাইনে ছোট ভাইরা কিভাবে গাড়ি চালাচ্ছে। এই যে একটা গাড়ি বানাইছে, এগুলো বেয়ারিং না ভাই? এই যে দেখেন বেয়ারিং দিয়ে বানাইছে। তো তোমরা গাড়িটা কিভাবে বানাইছো একটু বলো তো।
গাড়িটা বানাইছি খেল দিয়ে।
জি, গাছের ডাল দিয়ে।
গাছের ডাল দিয়ে বেয়ারিং লাগছে।
হ্যাঁ।
12টা।
জি, 12টা বেয়ারিং লাগছে।
হ্যাঁ।
তো আচ্ছা, তারপর?
12টা বেয়ারিং লাগছে, খেল লাগছে, কাঠ লাগছে।
আচ্ছা,
এগুলো দিয়ে বানাচ্ছি।
এগুলো দিয়ে। তো গাড়িটা কিভাবে চালান একটু চালাও তো দেখি। ও, গাড়িটা পেছন দিয়ে ঠেলতে হয়। ও আচ্ছা, খুব ভালো ভালো। আচ্ছা দাঁড়ান দাঁড়ান। তো ব্রেক কীভাবে করলা? ব্রেক এই যে রশি। তো গাইস আপনারা দেখতে পাচ্ছেন এই যে একটা রশি, এখানে একটা রশি আছে, রশিটা দিয়ে ওনারা ব্রেক করে। হ্যাঁ, তো রশিটা দিয়ে ব্রেক করে এবং পেছন থেকে একজন ঠেলা লাগে, একজন ঠেলা লাগে। তো দেখছেন ছোট ভাইদের কি বুদ্ধি। এই দেখেন আপনারা কত সুন্দর একটা রেল লাইনের উপরে, এই যে এটা হচ্ছে একটা রেল লাইন, রেল লাইনের উপরে ওনারা গাড়ি চালাচ্ছে। হ্যাঁ, তো আমি একটু গাড়িতে উঠতে পারি? আচ্ছা দেখি, আমি একটু গাড়িতে উঠবো। তো গাইস দেখতে পাচ্ছেন আমি এখন এই গাড়িতে উঠছি, গাড়িতে যাচ্ছি। তো আমার ছোট ভাইরা এই যে আমার গাড়িতে আছে। সুন্দর ছিল গাড়িটাও অনেক, আপনারা না দেখলে বুঝতে পারবেন না।